আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন, সব বলে দেবো একদম। মুখ খোলাবেন না। আমরা আপনাদের মতো অত নিচু মন আমাদের নয়।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ফটকপুরে। আর আপনারা জানেন কিছুদিন আগে তোহা সিদ্দিকী তিনি কিন্তু কাসেম সিদ্দিকী প্রসঙ্গে তিনি কিন্তু বলেছিলেন যে তার জানাজা কি তাহলে এবারে মমতা ব্যানার্জি, শওকত মোল্লা, নইলে কাইজার আহমেদ তারা কি পড়াবে? কারণ তিনি কিন্তু একটা বক্তব্যে তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন না তখন কিন্তু বলেছিলেন তৃণমূল যারা করে তাদের জানাজার নামাজ কেউ পড়াবে না।
হয়ে গেল তৃণমূলে, ওর জানাজার নামাজ কে পড়বে? এক কাজ করেন, ওকে ওসিয়ত করে যেতে বলেন, ও মরে গেলে ওর জানাজার নামাজ মমতা ব্যানার্জি পড়ায়, আর তা না শওকাতকে পড়াতে বলেন, শওকাতকে পড়াতে বলেন।
এই মর্মে কিন্তু তোহা সিদ্দিকী বলতে গিয়ে এখন যেহেতু কাসেম সিদ্দিকী তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন, এই কারণে তিনি কিন্তু বলেছেন যে সে এখন যদি কাসেম সিদ্দিকী মারা যায় তাকে কি তাহলে শওকত মোল্লা জানাজা পড়াবে? এই প্রসঙ্গে শওকত মোল্লা নাম না করে কিন্তু তোহা সিদ্দিকীকে বিঁধেছেন। কি বলেছেন তিনি আমরা সরাসরি আপনাদের দেখাবো।
এখন যে বলেছেন আমি জানি, সে 10 বছর ধরে তৃণমূল কংগ্রেসের খেয়েছে, তৃণমূল কংগ্রেসের পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে চুষে নিয়েছে। যেভাবে যখন যেটা ইচ্ছা দরকার হবে তখন সেটা তাই করেছে। হঠাৎ করে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুৎসা অপপ্রচার কেন? এরা হচ্ছে স্বার্থান্বেষী মানুষ। এরা যেখানে সুবিধা পায় সেখানে চলে যায়। হয়তো একটু মাল বেশি পাবে অন্য জায়গায়, হয়তো সেই ধরনের কন্ট্যাক্ট হয়েছে, সেই কারণে চলে গেছে। যে পুলিশের গাড়িগুলো সামনে পিছনে আছে ওটা কাদের, কোন সরকার দিয়েছে, আর কোন পীরজাদারা সামনে পিছনে গাড়ি নিয়ে ঘোরে? আমরা ছোট থেকে দেখে আসছি। তামাম ফুরফুরা শরীফের হুজুর কেবলাদের আমাদের দেখেছি, কই কেউ কোনোদিন স্কট গাড়ি নিয়ে ঘোরে না তো। সরকারের বিরুদ্ধে কথা বলার আগে আমরা মনে হয় যে গাড়িগুলো নিয়ে ঘুরছে ওইটা আগে ছেড়ে দেওয়া হয়েছে। আমি তো হলে ওগুলো আগে ছেড়ে দিয়ে তারপর সরকারের বিরুদ্ধে কথা বলতাম। আমি সরকার থেকে নিরাপত্তা নেব, সরকারের খাবো, আবার সরকারের পিছনে বাঁশ দেবো। আমি এদের বিরুদ্ধে খুব একটা কথা বলতে চাই না। আমার লড়াই হচ্ছে এই দুটো ভণ্ডের বিরুদ্ধে। জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই চলবে। ওর যদি ফের যদি বলছি বুকের পাটা থাকে, ও একবার এসে আমাদের এখানে ভোটে দাঁড়াক। আর ওই কে কি বলছে আমি বলছি ওসব কথা আমরা গুরুত্ব দিতে নারাজ, ও বলতে দিন ওদেরকে। দেখুন, এটাও একটা ক্রাইম, এটা ক্রিমিনালের ভাষা, সমাজ বিরোধী খুনিদের ভাষা এটা। আর আমার লড়াই তো এই ভণ্ডর বিরুদ্ধে, আব্বাসের বিরুদ্ধে। আমার লড়াই আরেক ফজা নওশাদের বিরুদ্ধে, আমাদের দুজনের বিরুদ্ধে লড়াই। আমি ওখানে মেহরাব সিদ্দিকী আছেন, এই ফুরফুরা শরীফের মধ্যে একজন শিক্ষিত মানুষ। ওখানে ওমর সিদ্দিকী আছেন, একজন বুজুর্গ মানুষ। ইসমাইল সিদ্দিকী আছেন, নুরুদ্দিন সিদ্দিকী আছেন, সানাউল্লাহ সিদ্দিকী আছে, সামিম সিদ্দিকী আছেন, তামিম সিদ্দিকী আছেন, অনেক অনেক পীরজাদারা আছেন। কই আমরা তো তাদের বিরুদ্ধে বলি না।
তবে ক্রিমিনালের মতো যে ভাষা বলছেন বন্ধ করুন। আমরাও বলতে পারি, হয় বন্ধ করবেন, না হলে এর পরে খাতা খুলে দেবো। আপনার খাতা আমার পকেটে আছে, আপনি কি করেছেন না করেছেন, কোথায় কি সুবিধা নিয়েছেন সব বলে দেবো একদম। মুখ খোলাবেন না। আমরা আপনাদের মতো অত নিচু মন আমাদের নয় যে আমরা হুটহাট করে কারোর সম্পর্কে কোনো কথা বলবো। যারা রাজনীতি করছে, রাজনীতির নাম করে ধর্মকে ব্যবহার করছে, আমাদের এই দুই ভণ্ডের বিরুদ্ধে লড়াই। যদি বুকের পাটা থাকে আমাদের বিরুদ্ধে লড়াই করবেন, এটুকু আমি বলে দিলাম আজকে।